স্ক্রিনে একটা কমেন্ট দেখতে পাচ্ছেন, মিল্টন কার ফ্যাক্টস নামে ভাইয়া, মানে এই আইডি থেকে একটা কমেন্ট আসছে, লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি, আপনার মতামত দিয়ে সাহায্য করুন। গাড়িতে আগে থেকেই অন্য একজনের নামে উবার অ্যাকাউন্ট খোলা ছিল, এখন আবার আমি উবার অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি। এই ক্ষেত্রে কি আমার নতুন উবার অ্যাকাউন্ট খুললে কোনো প্রবলেম হবে? বাকি যে আগে উবার অ্যাকাউন্ট খোলা ছিল তাকে কি উবার অফিসে যেতে হবে তার উবার অ্যাকাউন্ট ডিলিট করার জন্য? তার নামে কোনো বকেয়া থাকলে পরিশোধ কে করবে? তার উবার অ্যাকাউন্টটি ডিলিট করে কি নতুন করে আবার আমার নামে অ্যাকাউন্ট খোলা কি সম্ভব? এই ক্ষেত্রে পরবর্তী কি কোনো প্রবলেম হতে পারে? সবাইকে অগ্রিম ধন্যবাদ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি এই পুরো বিষয়টি আসলে এত কষ্ট করে এত ভালোভাবে লিখেছেন। আর এই বিষয়টা আসলে যে আপনি যেভাবে লিখেছেন এই বিষয়টা কিন্তু সেই লেখার ভিতরেই উত্তর লুকিয়ে আছে। তো আমি বিস্তারিত আর কি ভালোভাবে বুঝিয়ে বলছি। উবার অ্যাকাউন্ট কিভাবে শুরুতে করা হয় সেটা আগে জেনে নিন। উবার অ্যাকাউন্ট করতে হলে আপনার গাড়ির রেজিস্ট্রেশন পেপার লাগবে, তারপর হচ্ছে আপনার গাড়ির ইন্স্যুরেন্স, ট্যাক্স ডকুমেন্টস, এগুলো সবই লাগবে। গাড়ির আনুষঙ্গিক যত কাগজপাতি আছে সবই লাগবে। সেই সাথে গাড়ির প্লেট নাম্বার, নাম্বার প্লেটের যে নাম্বারটা, সেই নাম্বারটাও কিন্তু লাগে এবং সেই কাগজপাতিতেই নাম্বারটা থাকে। এখন যখন অ্যাকাউন্টটা করবেন তখন কিন্তু আপনার সেই রেজিস্ট্রেশন যে নাম্বারটা আছে গাড়ির, সেই নাম্বারটাও কিন্তু সেখানে দেওয়া হয়। যখন একটা যাত্রী একটা গাড়িতে কল করা হয়, একটা যাত্রী যখন একটা কার ডাকে উবারে, তখন কিন্তু আপনার গাড়ির ছবির সাথে সাথে আপনার গাড়ির নাম্বারটাও কিন্তু সেখানে শো করবে। এখন এখানে মূল বিষয় হচ্ছে আপনি ওই গাড়িটাই আপনার অ্যাকাউন্টে চালাতে চাচ্ছেন আর বলছেন যে এই অ্যাকাউন্ট খুললে প্রবলেম হবে কি না। অবশ্যই আপনাকে আগের যে লোক ব্যক্তি আছে সেই ব্যক্তির যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটা আগে বাতিল করতে হবে এবং বাতিল করতে হলে তাকে নিয়ে উবার অফিসে আপনাকে যেতে হবে। উবার অফিসে গিয়ে তারপর সেখান থেকে আপনার ওই অ্যাকাউন্টটা বাদ দিয়ে আপনার নতুন অ্যাকাউন্টে আপনার ওই গাড়িটা কাগজপাতি দিয়ে এবং আপনার ওই গাড়ির নাম্বার দিয়ে আপনার নামে রেজিস্টার করতে হবে। এই হলো বিষয়, তাহলে কোনো প্রবলেম হবে না। কিন্তু আপনি যদি ওই অ্যাকাউন্ট গাড়ি তো নিয়েছেনই এবং কি ওই ব্যক্তির অ্যাকাউন্ট দিয়েই যদি আপনি রাইড শেয়ারিং করতে চান, সেক্ষেত্রে প্রবলেম হবে। মানে কী কী প্রবলেম হতে পারে? সেক্ষেত্রে প্রবলেম হতে পারে যে আপনাকে যখন একটা যাত্রী কল দিবে, আপনি যদি সেই যাত্রীর কাছে যান, আপনার চেহারার সাথে তার চেহারা মিলবে না, এক, আপনার নামের সাথে তার নাম মিলবে না, এ হলো বিষয়, সেখানে প্রবলেম থেকেই যাবে। আর এভাবে যদি করেন যে তাকে নিয়ে অফিসে যাবেন, তার অ্যাকাউন্টে ডিলিট করার দরকার নাই, জাস্ট ওই যে গাড়িটা, যে ওই গাড়িটা তার অ্যাকাউন্ট থেকে সরিয়ে দিলে তারা ট্রান্সফার করে দিবে, ট্রান্সফার করে আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে বসিয়ে দিবে ওই গাড়ির নাম্বার এবং গাড়ির ছবিগুলো। এই হলো বিষয়। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন, আপনিও বুঝতে পেরেছেন। আর বকেয়া যদি থাকে, আরেকটা বিষয় জানতে চেয়েছেন, তার যদি কোনো বকেয়া পাওনা থাকে uber তার কাছ থেকে, সেটা তারই পরিশোধ করতে হবে, সেটা আপনার কোনো পরিশোধ করার দরকার নাই। সেক্ষেত্রে তাকে uber অফিসে নিয়ে যাবেন, ওই একই দিনে এই সবগুলো কাজ করতে পারবেন, যেমন অ্যাকাউন্ট ট্রান্সফার, বকেয়া পরিশোধ, এটা দুটোই সে করে দিবে এবং তাকে নিয়ে গিয়েই করতে হবে, তাহলে আর কোনো প্রবলেম হবে না। এই হলো বিষয়। তো অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, কমেন্টস করার জন্য। আর এই মুহূর্তে যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। আপনার একটি লাইকে কিন্তু আমি পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ পাই, এবং কমেন্টস করে আপনার মতামত জানিয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নেব। তাই যাওয়ার আগে একটা কথা বলিনি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।